এই সর তুই আগে।
দেখতে অত ভালো না।
তারপর একটা ছবি তুলবো দিদি। বোতলটা গেল কোথায়?
সরাবে।
দিদি সব ভিডিও করছে।
মামা বসো বসে তোলো, তাহলে ছবিতে উঠবে।
না ঠিক আছে ঠিক আছে।
Hello guys, good afternoon, welcome to my channel Anahim. তো আজকে আরও একটা বোনের হচ্ছে গিয়ে আইবুড়ো ভাতের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আইবুড়ো ভাতটা ছিল হচ্ছে মামার বাড়িতে। তো মামার বাড়িতে ওকে এই শাড়িটা নতুন দিয়েছিল, তো নতুন শাড়ি সব কিছু পরে সেজে গুজে বসেছিল। আর ওকে এখানে দেখো মালা টালা দিয়ে খুব সুন্দর করে কিন্তু সাজানো হচ্ছিলো, ঠিক আছে? যে সুন্দর করে বসে ও সেজে গুজে হচ্ছে গিয়ে ভাত খাবে। আর মালাটা কিন্তু পরাচ্ছিল আমার মাসি, ঠিক আছে? আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, আইবুড়ো ভাতের ভিডিওটা কিন্তু হয়েছিল ওরা বেশ কয়েকদিন আগে, কিন্তু আমি ব্যস্ততার কারণে তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারছি না। তো এরপর এখানে চলছিল হচ্ছে গিয়ে আশীর্বাদ পর্ব। আর এই যে এখানে সবাই বসেছিল, এটা হচ্ছে গিয়ে আমার সম্পর্কে মেসো হয়, ও ভিডিও করছিল। সবাই যে যার মতন পাচ্ছে ভিডিও করছে, ফটো তুলছে। আর এখানে হচ্ছে গিয়ে মামি হচ্ছে আশীর্বাদ করছিল। এরপরে একে একে সবাই মিলে কিন্তু ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। আর খুব মজা করেছি, খুব ভালো হয়েছিল সেই, মানে খুব ভালো গেছিলো সেই দিনটা, সব কিছু খুব ভালো ভালোই হচ্ছিলো। আর এই যে ওকে দেখতেই পাচ্ছ যে মাটির থালাতে কিন্তু সুন্দর করে সব কিছু ওকে সাজিয়ে দেওয়া হয়েছিল। আর এছাড়াও কিন্তু ও আরও একটা শাড়িও পেয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, সব কিছু ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছিল। তো চলো আশীর্বাদ পর্ব হয়ে যাক। আর ভিডিওটা খুবই ছোট, পুরোপুরি ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
আরো জোরে মারতে হবে, 20 সেকেন্ড হয়নি।
এই মহিলাটা বড্ড জ্বালায় তো, ক্যামেরার সামনে দিয়ে চলে যাচ্ছে খালি।
কিছু পাবো তার জন্য বাজাই। এখন তুমি আমাকে কিছু দেবে, আমি কেন বাজাবো?
আচ্ছা ঠিক আছে, যদি চন্দন দিলে তোমার ফটো হয়ে করবে, আমি একটু
আর বাজাবো আমি একটা জিনিসের ছবি তুলবো, খালি ছবিটা তুলবো। হ্যাঁ, ওইটার বোতলটা নিয়ে হাত দিয়ে ছবি তুলাবো।
চন্দন শুকিয়ে গেছে তো। হ্যাঁ, একটু জল দাও সামান্য।
বাঁচা গেছে, একটু জল দিলে হয়ে যাবে।
হইছে।
সব সংসার।
হ্যাঁ,
পা পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা।
ও এই সকালবেলা উঠে বলছে কি হলো?
প্রদীপের তাপটা দাও।
এ বলবে কোথায়? ও বড় বাড়িতে দিয়েছে আর দেবে না বলছে, আমাকে দিয়ে দিবি।
এই ভিডিওগ্রাফার, এই ফটোগ্রাফার।
হ্যাঁ তুমি যে বড় কাজটা করলে। বলছি
না না, করতে দাও, করতে দাও।
তো আশীর্বাদ পর্ব তো কমপ্লিট। এবার তারপরে হচ্ছে এখানে মাসি ওকে একটা তত্ত্বের মধ্যে শাড়ি দিয়ে চিপস দিয়ে গোটা একটা তত্ত্বের ট্রে বানিয়ে দিয়েছে। তো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো।
ঠিক সন্ধ্যেবেলা আমি আজকে চলে এলো ধোঁসা।
ওই দুটো মিলে বদমাইশি করছে।
আমি তো বলে বলে ধোঁসা, আর কি করবে বলতে পারবে না। এটা কি
এই ওরম বাছুরের মতো
সারা শরীর
সদ্য জন্ম নেওয়া গরুর মতো লাফাচ্ছে।
তোর বার্থডে
বার্থডে নিলে আমি 1200 টাকারটা
বলে না, সদ্য গরু সদ্য জন্মালে লাফায়।
তোর বার্থডেতে তোর বার্থডে গিফট ওটা না, ভালো রেজাল্ট করে দেখা তোর বার্থডে গিফট।
ওই 1200 টাকার ইয়েটা কইতে
ওইটাতে এই কুলা।
আরে গরমের সময় তো পিছনে হাওয়া দেবে।
দেখিয়েছিল অভিক, বলছে ভাই কি নিবি বইতে? এখন থেকেই বল, এখন থেকেই নিয়ে নেবো। বলছে কুলার দিয়ে আর নেয়নি, হাওয়া দিয়েছে সেটা নেয়নি। আমাকে আবার বলে রেখেছে, বলছে ও কি নেবে জানিয়ে দিয়ে করে কিনে।
আরে তুই যা না,
তারপরে আরেকটা বলে না, রুটি আন্ডা কারি।
ওটা ট্রেনে রুটি আন্ডা কারি।
রুটি আন্ডা কারি।
কিন্তু সব থেকে ভালো লাগে ওটাই।
হ্যাঁ, তাহলে না ঝাল মুড়ি।
এই যে সৌভিক ভট্টাচার্য, একটু বলুন ঘুগনি বলুন আপনাদের যে
ভিটামিন সি।
এই লোকটা মরে গেছে রে।
জানি।
তারপরে ওই যে তোমাদের বাড়ির সামনে দিয়ে যায় ধোঁয়া,
আগে ইঁদুর মরবে, আরশোলা মরবে, আমরা বলতাম তোর বাবা।
<laughs>
তারপরে
যাবি কেন? সবাই তোর আজকে একদিন জিম না গেলে হবে না?
গা তো পবিত্র।
তারপরে তারপরে
বলে রেখেছিস কি?
আরে না, গা বাঁচানো ঢেলা, গা বাঁচানো।
সবাই আছে ওখানে, এখান থেকে চলে
নোংরা মতো।
চলে আসবো।
দাঁড়াও, যাবে, তার আগে দাঁড়াও।
তারপরে বলবে বলবে ডাব,
কোনো দরকার নেই
এই ওই দুধটা মানে
মাছ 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 মাছটা কর ভাই,
ওয়াও,
7টা, তুই 6:30 এখনই বাজে, তুই
মাছটাই তো ভুলে গেছি।
মাছ এমনি করে ডাকে তো।
তুই কতক্ষণ লাগবে?
মাছ,
কি কি মাছ আছে সেটা বল তোর ঝুড়িতে।
হ্যাঁ এরকম করে বলে, মাছ, চিংড়ি, পাবদা, কাতলা, চিতল সব আছে।
এই তুই ব্যাগে
যে যা ধান্দা করে, যে যা ধান্দা।
এটা কিন্তু বিয়ার, এটা নন অ্যালকোহলিক বিয়ার, এটা খেলে নেশা হয় না।
এটা এইভাবে করো ভিডিওটা।
একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো।
এটা কুটু দিদি, না শোনো, এটা ছুটি।
ছাড় ছাড় ছাড়, একটা ছবি তুলবো। ছাড় ছাড় ছাড়, একটা ছবি তুলবো।
এই যে সব থেকে কিপটা ননদ, এই যে আমার সব থেকে কিপটা ননদ, তার থেকে আজকে বাগিয়েছি এটা।
এই ওই নিচের বোতলটা বার কর, নিচের বোতলটা বার কর। ননদের থেকে তাও বাড়াতে পেরেছি, কিন্তু বৌদির থেকে
দাঁড়াও, বৌদিরটা দেওয়া বাকি আছে। কিপটে
এই
রিপ্লাই
ননদ আগে
বৌদি
দিচ্ছে,
বাগিয়েছে, খাওয়াবে, তারপরে বৌদিরটা।
পর যা। বৌদি এটা রাখো এখানে, একটা ছবি
দে রিপ্লাই তো দি।
ও মা গো, আমি তা ভালো তিনটে কোথা দিয়ে এলো?
তুলবো। আরে হ্যাঁ আছে
এ আছে স্প্রাইট, থামস আপ আছে, থামস আপ দিয়ে ওয়ানটা।
ব্যাংকটা দে।
বৌদি, এটা
আরে হ্যাপি ফিজ অর্ডার করতে হয়, ওটা পুরো মদের মতো দে।
হ্যাপি নেই। আরে খুলে খা তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা খুললে
যেটা
এটা খেতে ভালো, এটা খেতে ভালো।
করে
আরে তো বললাম এটা ম্যাঙ্গোরটা।
আমাকে এটা দে, আমি এটা খাবো।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে দিদুনকে দাও।
ওই জন্যই তো বলছি দে, শালা খেয়ে নিলি কেন? আগে ফটোটা তুলতে হবে, তারপর জানিস না।
আমি একটা ফটো তুলবো।
খাও দিদা, ফটো নি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুরোনো ঠামু, আমার ব্যাকডেটেড ঠামু মডার্ন
মালটার মুখটা পুরো, ভিডিওটা করো। এই মা, কর না রে, ওটা তো ব্লক।
খেতে ভালো না এটা?
হয়ে গেছে।
না কেন?
ম্যাঙ্গো,
ভালো খেতে।
এটা ম্যাঙ্গো খেতে
ব্যাকডেটেড ঠামু আপডেটেড হয়ে গেছে বন্ধুরা।
আরে আমার দিকে
ব্যাকডেটেড দিদিও আপডেটেড হয়ে গেছে।
এটাও ভালো। আরে আমাকে একটা দে, আমি তো খাবো।
ব্যাকডেটেড দিদিও আপডেটেড।
নে।
এটা খাবো একটু দে।
আমি খাই এটা।
না এখানে এখানে আমি 34.5 ঘন্টা থেকে লাইভ, কি সব খাচ্ছে এরা দেখতে পাচ্ছ না।
তুই খেয়েছিস? দেখি দে। আমি একটা খেলামই না, আমি ফটো তুলবো বলছি, তুলতেও দিচ্ছে না আমাকে।
দেখি বোতলটা, এ দেখো, এ দেখো বন্ধুরা, এরা কি সব
দে না, একটা ছবি তুলবো। দূর, আমার ভয়টা।